আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ ভুনা রেসিপি। রুই মাছ ভুনা কিন্তু আমাদের সকলের পছন্দের একটি রেসিপি। এটি আপনারা খিচুড়ি, পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। খুব ভালোভাবে যদি আমার টিপসগুলো ফলো করে আপনারা এই রুই মাছটি ভুনা করেন তাহলে কিন্তু আশা করি আপনাদের এক প্লেট গরম গরম ভাত জমে যাবে। আমি কয়েক টুকরো রুই মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে এবার আমি মেখে নিব। এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটিকে আমি খুব ভালোভাবে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালোভাবে গরম করে নিব। পাত্র এবং তেলকে খুব ভালোভাবে গরম করে আমি একে একে আগে থেকে মেখে রাখা রুই মাছের টুকরোগুলোকে ভাজবার জন্য দিয়ে দিচ্ছি। মাছ ভাজবার সময় প্রথমে চুলার জাল মিডিয়ামে রাখতে হবে এবং পরবর্তীতে হাই হিটে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজবার ক্ষেত্রে অবশ্যই আপনারা পাত্র এবং তেলটিকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নেবেন, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবং প্রথমে আপনারা মাছের এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়ে পরবর্তীতে মাছের অন্য পিঠ ভাজবেন। প্রথমে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাছগুলো উল্টানোর চেষ্টা করবেন না, এতে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। মাছ ভাজের ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নিব। অবশ্যই আপনারা খেয়াল করবেন পেঁয়াজগুলো যেন বেশি পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে পানি দিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। জিরা এবং রসুনগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব, এর ভেতরে থাকা কাঁচা গন্ধ চলে না যাওয়া অবধি। কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। গুঁড়া মশলা দিয়ে আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলা কষানোর সাথে কিন্তু তরকারির টেস্ট অনেকটা নির্ভর করে। খুব ভালোভাবে আপনারা মশলা কষিয়ে নেবেন, এতে করে মশলার ভেতরে কাঁচা গন্ধ থাকে না এবং তরকারির টেস্ট অনেক ভালো আসে। মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধের জন্য তরকারির টেস্ট একেবারেই খারাপ হয়ে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি টমেটোর টুকরো। টমেটোগুলোকে টুকরো করে এর মধ্যে দিয়ে মশলার সাথে আরও ভালোভাবে কষিয়ে নিব। টমেটোগুলো আমি খুব ভালোভাবে গলিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। মশলাগুলো খুব ভালোভাবে কষে এভাবে তেল ছেড়ে দিবে, তখন আমরা বুঝবো যে মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি যেহেতু তরকারিটি মাখা মাখা করব এজন্য এখানে আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা চাইলে বেশি পানি ব্যবহার করতে পারেন যদি আপনারা ঝোল রাখতে চান। পানিতে যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলো। রুই মাছের টুকরো দিয়ে আমি এক সাইড খুব ভালোভাবে পানি প্রবেশ করা অবধি অপেক্ষা করব। তারপরে আমি সেই সাইডটি উল্টে অন্য সাইডই ঝোলের দিকে দিয়ে দিব। এতে করে মাছের দুই সাইডেই খুব ভালোভাবে ঝোলের পানিগুলো প্রবেশ করবে এবং মাছটি খেতে বেশি মজা হবে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট চুলার জাল মিডিয়াম রেখে জাল করে নিব। এতে করে মাছটির ভেতরে সমস্ত ঝোলের পানি খুব ভালোভাবে প্রবেশ করবে এবং ঝোলের পানি টেনে তরকারিটি খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। মজার এই রেসিপিটি আপনারা পোলাও, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও রুই মাছের এই ভুনা রেসিপিটি আপনারা ট্রাই করবেন এবং কমেন্ট বক্সে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি ফলো করে আপনারা যদি রুই মাছের ভুনা রেসিপিটি করে খান তাহলে আশা করি আপনাদের মুখে এর স্বাদ সারা জীবন লেগে থাকবে। এবার আমি চুলার উপর ঢাকনা দিয়ে চুলার জাল বন্ধ করে 1 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এতে করে তরকারির কালার খুব সুন্দর আসে। 1 মিনিট পরে মাছটিকে আমি পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটিতে আমি কোনো প্রকার ঝোল রাখিনি, এটি গা মাখা করে রান্না করেছি।
রেসিপিটি দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছিল। আপনারা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে কিন্তু আমি নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। Thanks for watching my video.